বলিউডের বাদশা শাহরুখ খান কয়েক দশক ধরে আমাদের মুগ্ধ করে চলছেন অভিনয় তো বটেই, তার অনবদ্য হাসি দিয়েও। সেই সঙ্গে দুই হাত প্রসারিত করে আলিঙ্গনে আবদ্ধ করার আইকনিক পোজ দিয়ে মাতিয়ে রেখেছেন তার ভক্তদের। যে কোনো উৎসবে মুম্বাই তার বাড়ির মান্নাতের ব্যালকনিতে দাঁড়িয়ে আলিঙ্গনের আহ্বানে যখন শাহরুখ দুই হাত প্রসারিত করেন, তখন হাজার হাজার ভক্তের মধ্যে উচ্ছ্বাসের ঢেউ ওঠে। দিনের পর দিন তিনি এভাবে নিজেকে ভক্তদের সামনে উপস্থাপন করে চলছেন। এটা তার সিগনেচার পোজও। শাহরুখ খানের সঙ্গে এই পোজ এখন যেন সমার্থক। এই পোজ তাকে বিশ্বব্যাপী ভক্তদের কাছে জনপ্রিয় করে তুলেছে। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় বাজিগর সিনেমাটি। সেখানেই প্রথম শাহরুখ খানকে তার সিগনেচার পোজে দেখা যায়। এই সিনেমার টাইটেল ট্র্যাকে কাজলের সামনে নিজের আবেদন তুলে ধরে এই পোজ দিয়ে। এই গানের কোরিওগ্রাফার ছিলেন সরোজ খান। শাহরুখের নিজের সিনেমা শুধু নয়, অন্যদের সিনেমাতে তার সিগনেচার পোজে দেখা মেলে। আমির খানের লাল সিং চাড্ডা সিনেমায় দারুণ একটি দৃশ্য দেখা যায়। সেখানে দেখা যায় শিশুলাল সিংকে একটি ছাদে শাহরুখ খান তার সিগনেচার পোজ শেখাচ্ছেন। এটি একটি ঐতিহাসিক ব্যাপার বটে। শাহরুখের এই বিখ্যাত পোজে আলিয়া ভাটকে প্রপোজ করতে দেখা যায়। হামটি শর্মা কি দুলহানিয়া সিনেমায় আলিয়া নিজেকে এই পোজের মাধ্যমে অনবদ্যভাবে দর্শকদের সামনে হাজির করেন। বরুণ ধাওয়ানকে প্রস্তাব জানাতে আলিয়া শাহরুখের সিগনেচার পোজকেই বেছে নেন। শাহরুখের সিগনেচার পোজ শুধু বলিউডেই সীমাবদ্ধ থাকেননি, বিশ্বজুড়ে তার ভক্তদের কাছে হয়ে উঠেছে সমান জনপ্রিয়। দুই হাজার তেইশ সালে দশ জুনের ঘটনা, প্রায় তিনশো ভক্ত শাহরুখ খানের বাড়ি মান্নাতের সামনে হাজির হন। এরপর তারা সমবেতভাবে শাহরুখের সিগনেচার পোজ পারফর্ম করেন। এ সময় শাহরুখও ব্যালকনিতে সেই পরিচিতি ভঙ্গিমায় হাজির হন এবং ভক্তদের শুভেচ্ছা জানান। সে সঙ্গে পাঠান সিনেমার ঝুমে জো পাঠান গানটির সঙ্গে পাও মেলান। এরপর ওই বছরের আঠারোই জুন মেলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতি। সেদিন টেলিভিশন চ্যানেল স্টার গোল্ডে ছিল পাঠান সিনেমার world premiere. Faridul Islam Apu, Ananda T V.